আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মালয়েশিয়া গেলেন সেনাবাহিনী প্রধান। চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference I P A C C দু হাজার পঁচিশে যোগদানের জন্য চার দিনের সরকারি সফরে মালয়েশিয়ায় গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সোমবার বাইশে সেপ্টেম্বর মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন তিনি। শীঘ্রই দেশে ফেরার কথা রয়েছে তার। এরপর জানাবো, মোবাইল টয়লেট পরিচালনা শিখতে বিদেশে যাবেন সরকারি কর্মকর্তারা। স্থানীয় সরকার বিভাগে তিন কর্মকর্তা কর্মচারী চীন ভ্রমণে যাচ্ছেন। তাদের উদ্দেশ্য হচ্ছে মোবাইল টয়লেট পরিচালনা শিখতে তারা চীনের উদ্দেশ্যে রওনা হবেন। তবে সরকারের পক্ষ থেকে কর্মকর্তাদের বিদেশ গমনে ডিনাই করা হলেও তারপরও তারা নানাভাবে বিদেশে যাওয়ার চেষ্টা করছে, এমনটা জানা গেছে। এদিকে ফিলিস্তিনকে চার পশ্চিমা দেশের স্বীকৃতি স্বাগত জানালো Bangladesh. জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দেওয়ার ঘটনাকে স্বাগত জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এবারে জানাবো, দুর্গাপূজা উপলক্ষে ভারতে পাঁচশো কেজি চিনিগুড়া চাল উপহার পাঠালো Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। দুর্গাপূজা উপলক্ষে উপহার হিসেবে ভারতে বিতরণের জন্য ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে পাঁচশো কেজি সুগন্ধি চীনা চিনিগুড়া চাল পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ আখাউড়া স্থলবন্দর দিয়ে এই চিনিগুড়া চাউলগুলো ভারতে গেছে এবং ইতিমধ্যে পঞ্চাশ টন ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হয়েছে, আরও রপ্তানি করা হবে। এবং সর্বশেষ জানাবো, গণপরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করল সিরিয়া। গণপরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার। আগামী পাঁচই অক্টোবর দেশটিতে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গত বছরের বাশার আল আসাদ পতনের পর এটি হবে দেশটির প্রথম পার্লামেন্ট নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে মূলত তারা রাষ্ট্রপতির ক্ষমতাকে আরও ত্বরান্বিত করার চেষ্টা চালিয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মালয়েশিয়া গেলেন সেনাবাহিনী প্রধান। চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference I P A C C দু হাজার পঁচিশে যোগদানের জন্য চার দিনের সরকারি সফরে মালয়েশিয়ায় গেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বাইশে সেপ্টেম্বর মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডো এবং মালয়েশিয়ান ডিফেন্স ফোর্সের যৌথ উদ্যোগে কুয়ালালামপুর অনুষ্ঠিত এই সম্মেলনে ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থল বাহিনীর সেনাপ্রধানগণ উপস্থিত থাকবেন। সেখানে মিত্র ও সহযোগিতা জোরদার, অভিন্ন চ্যালেঞ্জসমূহ মোকাবেলায় মতবিনিময় এবং আঞ্চলিক সংকটে সমন্বিত পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনার কথা রয়েছে তার। এই সফরের মধ্য দিয়ে ইন্দো প্যাসিফিক দেশসমূহ এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সফর শেষে সেনাবাহিনী প্রধান আগামী সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশে ফেরার কথা রয়েছে তার বলে সেনাবাহিনী সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বর্তমান দায়িত্বশীল ভূমিকা পালন করতে হচ্ছে তাকে, কারণ বর্তমান দেশে কোনো নির্বাচিত সরকার নেই, তাই সেনাবাহিনীকে মাঠ পর্যায় থেকে প্রশাসনকে সহায়তা করতে হচ্ছে। এজন্য অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করতে হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের ব্যাপক ভূমিকা রয়েছে। মোবাইল টয়লেট পরিচালনা শিখতে বিদেশ যাবেন সরকারি কর্মকর্তারা। স্থানীয় সরকার বিভাগে তিন কর্মকর্তা চীন চীনে বিদেশ ভ্রমণে যাচ্ছেন নতুন পাঁচটি মোবাইল টয়লেট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণ নিতে। স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিন স্বাক্ষরিত সরকারি আদেশ জিও অনুযায়ী সিনিয়র সহকারী সচিব ফারুক হোসেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি সহকারী প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান ও সহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন সাতাশে অক্টোবর থেকে সাত দিনের জন্য চীন সফরে থাকবেন। এ ভ্রমণের সব ব্যয় বহন করবে উৎপাদক প্রতিষ্ঠান Shandong Qianbai Intelligent Manufacturing Company Limited. সরকারি আদেশে বলা হয়েছে, কর্মকর্তারা দায়িত্বের অংশ হিসেবে প্রশিক্ষণে অংশ নেবেন। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় দীর্ঘদিন ধরে নির্দেশ দিয়ে আসছে যে কোনো ঠিকাদার বা সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ পরিহার করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কাজে বিদেশ গিয়ে দেশের অর্থ অপচয় করা কোনোভাবেই তারা গ্রহণযোগ্য কোনো ভালো কাজ হিসেবে বিবেচনা করবে না।
ফিলিস্তিনকে চার পশ্চিমা দেশের স্বীকৃতি স্বাগত জানালো bangladesh. জাতিসংঘ সাধারণ অধিবেশনের আগে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দেওয়ার ঘটনাকে স্বাগত জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন অভিমত ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমরা সবসময় ফিলিস্তিনের পক্ষে ছিলাম, ফিলিস্তিনের জনগণকে সমর্থন করে আসছি। চার দেশের স্বীকৃতিকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি এটা একটি সুখবর। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল থেকে স্বীকৃতি মিলল। এই স্বীকৃতি চূড়ান্ত স্বাধীনতা প্রাপ্তির ক্ষেত্রে একটি পদক্ষেপ। তবে ফিলিস্তিনের জনগণ আরও পথ পাড়ি দিতে হবে। তৌহিদ হোসেন বলেন, বিশ্বের আরেক প্রভাবশালী পশ্চিমা দেশ ফ্রান্স শীঘ্রই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে। এটি হলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশের মধ্যে চারটি স্বীকৃতি পাবে ফিলিস্তিন। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে পররাষ্ট্র উপদেষ্টা বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন। তিনি শুক্রবার উনিশে সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং তিনি বলেছেন, এই ধরনের কার্যক্রম হাতে নেওয়ার ফলে খুব ভালো হয়েছে, কারণ ফিলিস্তিন bangladesh ফিলিস্তিনকে সবসময় ভালোবাসে এবং তাদের পাশে রয়েছে। দুর্গাপূজা উপলক্ষে ভারতে পাঁচশো কেজি চিনি গুঁড়া চাল উপহার পাঠালো পররাষ্ট্র মন্ত্রণালয়। দুর্গাপূজা উপলক্ষে উপহার হিসেবে বিতরণের জন্য ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে পাঁচশো কেজি সুগন্ধি চিনিগুঁড়া চাল পাঠিয়েছে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ দুপুর সাড়ে বারোটার দিকে চাল ভর্তি একটি পিকআপ ভ্যান আগরতলা স্থলবন্দর দিয়ে প্রবেশ করে। চালগুলো ভারতের দিল্লিস্থ bangladesh হাইকমিশন থেকে বিতরণ করা হবে। এর আগে সকালে চাষি ব্র্যান্ডের চিনিগুড়া চাল ভর্তি পিকআপ ভ্যান আখাউড়া স্থলবন্দরে পৌঁছায়। পরে C and F agent Shueb Trade International চালগুলোর customs ছাড়করণ সম্পন্ন করে। সুয়েব ট্রেড ইন্টারন্যাশনাল স্বত্বাধিকারী রাজীব ভূঁইয়া বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিল্লিস্থ bangladesh হাইকমিশনের জন্য পাঁচশো কেজি সুগন্ধি চিনিগুড়া চাল পাঠানো হয়েছে। এগুলো হাইকমিশনের মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপহার হিসেবে প্রদান করা হবে। আখাউড়া স্থলবন্দর স্টেশনের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান খান জানান, মন্ত্রণালয়ের নির্দেশে সকল প্রক্রিয়া মেনে উপহারের চালগুলো দ্রুত ছাড়করণ করা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে এবারও ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। প্রতি বছরে দুই দেশের মধ্যে বিভিন্ন পণ্য উপহার হিসেবে বিনিময় করা হয়। ইতিমধ্যে bangladesh থেকে পঞ্চাশ টন ইলিশ ভারতে পাঠানো হয়েছে এবং বাকি ইলিশও পর্যায়ক্রমে পাঠানো হবে।